হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম উড়াধুরা অফারে কালেকশন, ঠিক আছে? যেগুলো 100 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যেটাই নেবেন। আজকের ভিডিওর গজ থাকবে মাত্র 60 টাকা। এখানে প্রায় 200টার মতো কালেকশন আছে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনার মনের মতো জিনিসগুলো নিতে পারবেন।
ওই পাশেগুলো আগে দাও, জায়গা ফাঁকা বলে
আচ্ছা, এক পাশ থেকে শুরু করি, ঠিক আছে? আজকে কিন্তু একদম দিয়ে দিচ্ছি,
ওগুলাই দাও, এখানে দাও। দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখন আমরা একটা একটা করে দেখাবো, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আমরা শুধু স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিচ্ছি আপু, ঠিক আছে? স্ক্রিনশট নেবেন আর পাঠাবেন। সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে, একটা থেকে না দুই তিনটা থেকে মিলাই নেবেন যারা খুচরা নেবেন। হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন তারা তো নেবেনই, 100 200 300 গজ যা ভালো লাগে নিতে পারবেন। মাত্র 60 টাকা গজ। আজকের ভিডিওর কালেকশন থাকবে মাত্র 60, 3 দিনের অফার।
যেটাই নেবেন 60 টাকা গজ, যেটাই নেবেন 60 টাকা পার গজ।
100 গজ নিলে আমাদের তরফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এগুলো কিন্তু অল্প অল্প আছে আপু, এই জন্য অফার দিয়ে দেওয়া। হ্যাঁ, 3 দিন লাগবে না আলহামদুলিল্লাহ শেষ হতে। আমরা জানি যে এই ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যেগুলো রেগুলার কাস্টমার তারা এগুলো নিয়ে নেবে। যারা নিয়ে অনলাইনে বিজনেস করেন, তারপরে আপনি ইউজের জন্য অনেকে আছেন যে 4-5 জন একসঙ্গে নিতে চাচ্ছেন, নিতে পারবেন। মাত্র 60 টাকা গজ। এই যে একটা কালার দেখেন, পিঁয়াজ কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
অনলি 60 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
অনলি 60 টাকা গজ। শুধুমাত্র কালার শেষ হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম অফার। এগুলো 100-150 টাকা গজের কাপড়, বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর। এগুলো দিয়ে আপনারা শাড়ি বলেন, কামিজ বলেন, গাউন বলেন, সবই বানাতে পারবেন। ছোট বাচ্চাদের ফ্রক বলেন, এক কথায় সবই তৈরি করতে পারবেন। মাত্র 60 টাকা গজ, খুবই সুন্দর। এই যেগুলো একজন এক পিস করে আছে, যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা আগে হবে। কাপড় শেষ হলে অর্ডার নেওয়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? কাপড় যতক্ষণ অর্ডার ততক্ষণ। এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর, মাংস কালার, মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই দিলে এই কালারটা দেখছেন, পানি কালার, সুন্দর।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক কালার আছে কিন্তু,
এই যে জাম কালার। আপু বললাম না 200টার বেশি হবে, কম হবে না, ঠিক আছে?
কালার বেশি হবে। হ্যাঁ,
এগুলো অল্প অল্প করে আছে, এই জন্য অফারে দিয়ে দিলাম মাত্র 60 টাকা গজ। 100 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি আমাদের তরফ থেকে।
অনলি 60 টাকা।
শুধু আমাদের তরফ থেকে 100 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর। আর আমাদের যেগুলো রেগুলার কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন অল ওভার কাজ করা প্রত্যেকটা কালেকশনই কিন্তু,
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, সিম্পলের মধ্যে। এগুলো কিন্তু সিম্পলের মধ্যে, হ্যাঁ, সবাই তো আসলে গর্জিয়াস পছন্দ করেন না, এগুলো সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস,
সবগুলোর বহর তো 2.5 হাত, তাই না?
ফুল 2.5 হাত বহর। আপনি শাড়ির জন্য একদম পারফেক্ট বহর। একটা শাড়ি বানালে আপনি 360 টাকা দিয়ে একদম গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে কালেকশনটা দেখছেন, এই দেখেন আমার এখানে ধরে দেখান, একদম ফুল শাড়ির বহর, কিচ্ছুই করতে হবে না, শুধু 6 গজ নেবেন আর শাড়ি হয়ে যাবে।
ফুল শাড়ির বহর।
শুধু পরবেন,
যেটা ইচ্ছা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
খুবই সুন্দর,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
খুবই সুন্দর, মাত্র 60, যেটাই নেবেন মাত্র 60 টাকা গজ। আজকের ভিডিও থেকে 200টা প্লাস কালার আছে, আর 100 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও পেয়ে যাবেন 80 টাকা গজ, এক কালার নেট কাপড়ও পাবেন আমাদের কাছে 60 টাকা গজ, ঠিক আছে? Can can পাবেন, যেটা ইচ্ছা আপনি আমাদের তিনটা দোকান, আপনার যেটা মন চায় আপনি আমাদের কাছে অর্ডার করবেন, চোখ বন্ধ করে যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
জি,
কারণ আমাদের এগুলো অর্গানিক দোকান, যেটা দেখাবো ঠিক ওইটাই দিব আমরা, কোনো অপশনই নাই।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন।
অনেকে ভাবেন যে এগুলো 60 টাকা গজ দিয়ে কি আসলে দিব, কারণ এগুলো দাম তো অনেক, 200 টাকা 150 টাকা গজ আগে কিনছেন। আমরা এগুলো লডে পাইছি, এই জন্য কম দামে কিনছি, কমে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 60 টাকা গজ। এই যে খুবই সুন্দর,
দেখেন অনেক সুন্দর,
অনেক কালেকশন আছে আপু, দেখায় শেষ করতে পারবো না, ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি মনের মতো কালেকশন আপনি বাইছে নিতে পারবেন। এই যেটা এক পিস আছে, ঠিক আছে? যে আগে অর্ডার কনফার্ম করবেন তাকে আমরা আগে দিব, পরিচিত হোক আর অপরিচিত হোক। এই যে সাদাটা খুবই সুন্দর,
কত সুন্দর সুন্দর কালার এন্ড কত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ডিজাইনটা দেখছেন, এটাও দিয়ে দিলাম না, এক পিস আছে,
হোম ডেলিভারি, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ঘরে বসে পেয়ে যাবেন, রাইডারের কাছে দেখে নিবেন, সমস্যা নাই। যা আসলে কি আমরা যেটা দেখাচ্ছি এটা দিচ্ছি কিনা। মাত্র 60 টাকা গজ,
অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে।
খুবই সুন্দর।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগে একটু অর্ডারটা শুধু দ্রুত করবেন।
এছাড়াও বেস্ট অফার থাকবে আজকের ভিডিও থেকে, যে সব কাপড় নিতে চাচ্ছে, মানে বিজনেসের জন্য হোক বা যে কাজের জন্য হোক নিতে চাচ্ছেন, যদি সব নেন সেক্ষেত্রে 50 টাকা গজ যান দিয়ে দিলাম, হয়তো 1000 গজের মতো কালেকশন হবে, ঠিক আছে?
50 টাকা গজ
হ্যাঁ, যে সব নেবেন, আবার বললেন না যে ভাই আমি 100 গজ নিবো দেখে দেন 50 টাকা গজ, তা হবে না। 100 গজ নিলে আমাদের তরফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি, আর যে সব নেবেন আজকের ভিডিও থেকে তার জন্য 50 টাকা গজ থাকবে, অনলি বিজনেসের জন্য যদি নেন সেক্ষেত্রে, কারণ বিজনেসের জন্য আমাদের দোকান থেকে ছাড় আছে আপু,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ
হোম ডেলিভারি। এই খুবই সুন্দর, মাত্র 60, যেটাই নেবেন বেছে বেছে নেন, মনের মতো কালেকশন নেন।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এক পিস আপু, এগুলো এক পিস, হ্যাঁ একজন করে নিতে পারবেন,
গজ থাকছে কিন্তু মাত্র মাত্র
মাত্র 60। এই যে এক পিস, যে আগে কনফার্ম করবেন তার কপালে চলে যাবে।
এই যে
বাংলাদেশের 64 জেলার মধ্যে যে আগে কনফার্ম করবেন তার কাছে আগে যাবে এইগুলা।
60 টাকা, মাত্র 60।
মাত্র 60 টাকা গজ।
খুবই সুন্দর, অনলি 60 টাকা।
ফলসের কাপড় আছে 80 টাকা গজ, can can আছে 50 টাকা গজ, নেট আছে 60 টাকা গজ, এক কালার যেটা মন চায়। এই যে খালি 60 লে,
শপের অ্যাড্রেস দিয়ে দিবেন, শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
এই এক পিস আপু লে দিয়ে দিছি, একদম দিয়ে দিছি, উড়া ধুরা অফার, 60 টাকা গজ, 100 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।